আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
চার সাল আপনারা জানেন যে সেখানে কেন্দ্রীয় সরকারের সংস্কৃতি মন্ত্রক এবং ভাষাতত্ত্ব কমিটি তারা সিদ্ধান্ত নিয়েছিল যে ভাষাগুলো হাজার বছরের, তাদের ধ্রুপদী ভাষা বা ইংরেজিতে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে স্বীকৃতি দেবে। সেই ক্ষেত্রে তারা প্রথম যে ভাষাটাকে মেনে নিয়েছিল সেটা হচ্ছে তামিল ভাষা। এবং তামিল ভাষা পনেরোশো থেকে দু হাজার বছরের আগের বিষয়টা এসছে। পরবর্তী ক্ষেত্রে এই কমিটি ধ্রুপদী ভাষা চিহ্নিত করার আরো কতকগুলো বংশ পরম্পরা বা প্রজন্মের পর প্রজন্ম একটা বার্তা নেবে, সেই রূপটা পাল্টে যেতে পারে, সেই ভাষার অন্যান্য অনেকগুলো শাখা বেরিয়ে যেতে পারে, কিন্তু যদি সেই ভাষাটার একটা আদি ইতিহাস থাকে, যদি সেই ভাষাটার একটা ঐতিহ্য থাকে।
আমি চলচ্চিত্র ফিল্মের সঙ্গে জড়িত হই এবং ফিল্ম দুটো সিনেমা, বড় সিনেমা পরিচালনাও করি এবং সেগুলো রিলিজও হয়। সিরিয়াল ডকুমেন্টারিতে প্রচুর সম্প্রতি আমি একটা ডকুমেন্টারি করেছিলাম, অপূর্বদা এখনও কলেজে সেটা দেখাননি, আমি অনেকবার বলেছি সেটা। ডকুমেন্টারিটা ছিল কলকাতার যে কলকাতা তৈরি হয়েছে, গঙ্গাকে কেন্দ্র করে যে কলকাতা তৈরি হয়েছে তার ঐতিহ্যের ওপরে আমরা এই ডকুমেন্টারিটা কলকাতা বিশ্ববিদ্যালয় এবং ইউকে ইউনিভার্সিটির যৌথ উদ্যোগে করেছিলাম এক ঘন্টা। সেটা প্রচুর পুরস্কার টুরস্কারও পেয়েছি। তো অপূর্বদাকে আমি বলেছিলাম একবার দেখাবেন আপনাদের কলেজে, তাতে স্টুডেন্টদের একটু উপকার হয়। এনিওয়ে, নিশ্চয়ই সেটা করবেন হয়তো অপূর্বদা আবার।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো ঘটনা হচ্ছে যে বাংলা ভাষা, আমি যখন ছবি করতে যাই রংরোড বলে একটা সিনেমা, এটা পুরো কমার্শিয়াল ছবি ছিল। তো সেই ছবিটা করতে গিয়ে আমার একটা পুলিশের একটা ক্যারেক্টার ছিল এবং তার সাইবার ক্রাইমের ওপর একটা ছোট্ট ঘটনা ছিল বলে আমি লালবাজারে যাই, একজন অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারের সঙ্গে আমার পরিচয় হয়। যতই আমার স্ত্রী আমারই বন্ধু বলতে পারো এবং সঙ্গে যেতে পারে, কিন্তু কি অশ্রাব্য সব কথাবার্তা শুনে আমার ভালো লাগে না, তো তোমরা রাখো কেন? তো আমি ওই ছবিটাতে গালাগাল বলতে
আগামী দিনে আমরা সকলেই চেষ্টা করব। আমার পূর্বে যিনি বক্তা ছিলেন বলেছেন যে ইংরেজি মাধ্যমে, অর্থাৎ আমাদের যখন আমাদের কেউ জিজ্ঞাসা করে যে আপনারা কোন রাজ্যে বাস করেন, আমরা কেউ কেউ বলি ওয়েস্ট বেঙ্গল খুব জোরের সাথে, কেউ বলি পশ্চিমবঙ্গ, কেউ বলি পশ্চিম বাংলা। এই যে বঙ্গ থেকে বাংলা শব্দটা এলো।
আর আজকের দিনে এই যে ধ্রুপদী ভাষাটা, এটা সর্বপ্রথম আগেই আলোচনা করেছেন স্যার, তাও বলি আরেকবার পুনরায়, যে তামিল দেশে তামিল দেশে যে সমস্ত সঙ্গীত এবং নৃত্যের মধ্যে এই ধ্রুপদ শব্দটা ব্যবহার। ধ্রুপদ শব্দটা ধ্রুব শব্দ থেকে এসেছে। ধ্রুব শব্দের অর্থ কি? ধ্রুব শব্দের অর্থ হচ্ছে স্থাবর বা স্থায়ী, অর্থাৎ এর মধ্যে একটা গুরু গম্ভীর ভাব আছে। আমরা রবীন্দ্র নৃত্য এবং রবীন্দ্র সঙ্গীতের মধ্যে যথেষ্টই প্রভাব অবশ্যই আছে, কিন্তু শাস্ত্রীয়
এই পুজোর সময় গত বছর ভারত সরকার বাংলাকে ধ্রুপদী ভাষা হিসেবে একটা স্বীকৃতি দিয়েছে। আপনাদের অনেকের মনে আছে, একটা মজার কথা বলি, দু হাজার দশের পর সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরছিল যে sweetest language of the world, সবচেয়ে মিষ্টি ভাষা কোনটা। কিন্তু এরকম কিছু কিন্তু ইউনেস্কোর ওয়েবসাইটে নেই, কিন্তু তাও বলা হলো বাংলা হচ্ছে সবচেয়ে মিষ্টি ভাষা পৃথিবীতে, তারপরে স্প্যানিশ, তারপরে ডাচ। কিন্তু কেন এটা এটা চারিদিকে এর প্রচার হলো জানেন তো? কারণ বাঙালি বাঙালি না সবসময় মনে করে যে আমাদের ইগো বলতে পারেন, যে আমার ভাষাটা খুবই মিষ্টি। তার কারণ অবশ্যই আছে, বাঙালি মেয়েরা।
হয়তো আমি এই অনুষ্ঠানটা মিস করে যেতাম। আর লাস্ট আমি ধন্যবাদ জানাচ্ছি আমার মাকে, তো যার জন্য আমি এতটা পথ অতিক্রম করতে পেরেছি, তো সেইটার জন্য আমি আমার মাকে ধন্যবাদ জানাতে চাই এই মঞ্চ থেকে। আমি ওনারা যে টপিকটা আজকে বলছেন সেটা হচ্ছে যে বাংলা ভাষা যে ধ্রুপদী স্বীকৃতি পেয়েছে, সেটা নিয়ে আমার ভাবনা যেটা, সেটা আমি বেশ কিছু তথ্য দিয়ে আমি একটি মানে পেপারে লিখেছি। আমি সেইটি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, কারণ যেহেতু তথ্য রয়েছে অনেক কিছু, তাই আমি ভুলে যেতে পারি, সেই কারণে আমি একটু লিখে এনেছি। আমি বলতে চাইছি যে আমার টপিকটা আমি বেছেছি বাংলা ভাষার ধ্রুপদী স্বীকৃতি এবং তারপর তারপর কি হতে পারে, কি হলো তারপর। আমরা জানি যে ইংরেজিতে যাকে ক্লাসিক বলা হয়, বাংলায় তাকেই বলা হয় ধ্রুপদী, যেটা ডক্টর রজত চ্যাটার্জি স্যার আগেই বলে দিয়েছেন। তো ভাষার ক্ষেত্রেও এই ধ্রুপদী
আজকের এই সেমিনারে দীর্ঘক্ষণ আপনারা ধৈর্য দেখালেন, প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা আর কিছুক্ষণ সময় দিন।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধ গুজরাট মারাঠা হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
এখানে একজন বক্তা বললেন যে হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা করার মূলে একজন ছিল বাঙালি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তার কাস্টিং ভোটটা উনি দিয়ে দিয়েছিলেন, ফলে হিন্দি রাষ্ট্রভাষা হয়ে গেছে, বাংলা রাষ্ট্রভাষা হয়নি। ফলে বাংলার হয়ে বলার লোক কই? কেন বাংলার অর্থনীতি যে জায়গায় গিয়ে পৌঁছেছে, বাঙালি এখন দুর্বল জাতি হয়ে গেছে, সব বিদেশে পাড়ি দিচ্ছে, বিভিন্ন বিভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে চাকরির জন্য, আর যারা উচ্চবিত্ত তারা চলে যাচ্ছে বিদেশে। ফলে বাঙালিরা এখন খুবই দুর্দিন। ফলে বাংলা ভাষাটা কথা বলার লোক কই? আর ঠিক বলুন,
আজকাল আমরা দেখতে পাচ্ছি কলকাতা শহরে প্রায় বাসে, ট্রামে।
বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা অতি উৎসাহে অনেক কিছু করে, এগুলো ঠিক নয়। আবার বাঙালিদের মধ্যেও বিভেদ তৈরি, আবার ভারতীয়দের মধ্যেও বিভেদ তৈরি করা, বাঙালি অবাঙালি করে নিয়ে তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে রাখা, আলাদা করে রাখা, যাতে তারা ইউনাইটেড না হতে পারে। বিশেষ করে ধর্মের নামে যদি তারা ইউনাইটেড না হতে পারে, এখন ধর্ম সংকটও বটে, বাঙালিদের একটা অংশ তো হিন্দু জাতি সংকট, ফলে সেগুলো একটা সমস্যা তৈরি করছে, ফলে এগুলোও না করা ভালো। অতি উৎসাহী লোকদের পার্টি নেতৃত্বের উচিত তাদেরকে ঠিকঠাক সুপথে চালিত করা, এটাই আমার বক্তব্য।
যদি একটু বিস্তারিত বলেন।
দেখুন, হিন্দি আমাদের রাষ্ট্রভাষা বলা হচ্ছে ঠিকই, কিন্তু সেটা সংখ্যাগরিষ্ঠতার জোরে পাশ করে নেওয়া হলো। আপনি দেখুন যে ধর্মের ক্ষেত্রে কিন্তু রাষ্ট্র একটা ভালো ই নিয়েছিল, কারণ রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই, কিন্তু ভাষার ক্ষেত্রে সেই উদারতাটা, সেই মহানুভবতাটা দেখাতে পারল না।
ফলে হলো কি যে আঞ্চলিক যে ভাষাগুলো, সেই ভাষাগুলো কিন্তু সেইভাবে সম্মান পেল না। এবং এই ক্ষেত্রে যে দেশে বহু ধর্ম বহু ভাষা বলে অন্নদা শঙ্করের একটা অসাধারণ প্রবন্ধ আছে যে আপনি যদি আফগানিস্তানে যান, সেখানেও কিন্তু যে আঞ্চলিক কথিত ভাষা সেটারও স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এখানে দেওয়া হয়নি। এই প্রথম বাংলা ভাষা স্বীকৃতি পাচ্ছে, ঠিক আছে। স্বাভাবিক কারণে তো, আর যেহেতু আমি বাংলা ভাষায় জন্মেছি, বাংলা বাংলাতে জন্মেছি, বাংলা ভাষায় কথা বলি, স্বাভাবিক কারণে বাংলা ভাষার প্রতি তো আমার একটা ভালোবাসা থাকবেই। আমি হিন্দিকে অবহেলা করছি না, একটা ভাষাকে ভালোবাসলেই আর একটা ভাষাকে যে অবহেলা করতে হবে, তাকে উপেক্ষা করতে হবে, অনাদর করতে হবে, তার কোনো কিন্তু দায়িত্ব নেই। কারণ আপনি নিজের ভাষাটাকে যদি ভালোবাসেন না, তখন আপনি অন্যের ভাষাটাও ভালোবাসবেন। কারণ আমরা কেউ সংকীর্ণ সীমার মধ্যে আবদ্ধ থেকে বৃহৎ কোনো কাজ করতে পারবো না। সে সর্বক্ষেত্রে, সে শুধু ভাষা নয়, ভাষা ধর্ম সব ক্ষেত্রেই, আমাদের সমাজবিজ্ঞানের ক্ষেত্রে যে আমরা শুধুমাত্র যদি জাতীয় স্তরের কথা ভাবি তাহলে হবে না, আমাদের আন্তর্জাতিক স্তরের কথাও ভাবতে হবে। অর্থাৎ বৃহতের মধ্যে নিজেকে আর নিজের মধ্যে বৃহৎকে, এই দেখাটা যদি না হয় তাহলে আর ভাষা চর্চাটা কি?
আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা ভারতবর্ষে কিন্তু কোনো রাষ্ট্রভাষা নেই। মানে ভারতবর্ষে যেটা আছে হিন্দি হিসাবে, সেটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, সেখানে কিন্তু ভারতবর্ষের কোনো রাষ্ট্রভাষা নেই।
ধরুন বাংলাদেশে বাংলা ভাষার চর্চাটা বেশি আছে, এটা মানতে হয়। আজকে বাংলাদেশের কথা, মানে এই মুহূর্তে বাংলাদেশের কথা বলছি, কিন্তু সেইখানেও দেখা গেছে, আমি ধরুন খুব ঘন ঘন আমার যাওয়ার সুযোগ হয়েছে, সেখানেও আমি দেখেছি যে ইংরেজি চর্চা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। আমি তিরানব্বই সালে প্রথম যাই আর বাইশ সালে যাই, আমি দেখলাম অনেকটাই ফারাক হয়ে গেছে। একটা সময় কোনো ইংরেজিতে ই লেখা ছিল না, কোনো সাইনবোর্ড লেখা ছিল না বাংলাদেশে, আজকে কিন্তু সেটা হয়ে গেছে। আর আমাদের যেটা আছে, ওরা কিন্তু এখনো, যেটা আমি বলি বারবার যে এত বাংলা ভাষা চর্চার পরেও আমরা যখন যাই ওরা কিন্তু বলে ইন্ডিয়া থেকে এসছেন, ক্যালকাটা থেকে এসছেন, বলছে না কিন্তু যে ভারত থেকে এসছেন বা বাংলা থেকে এসছেন।
ভারত থেকে এসেছেন বা কলকাতা
এইটা ওদের একটা অভ্যাসের মধ্যে, সবাই যে নয় তা নয়, ব্যতিক্রম নিশ্চয়ই আছে। কিন্তু আমি একাধিক জায়গায়, এবং আমার একটি আহ অমর একুশে বলে নাটক আছে, সেখানেও আমি এই প্রশ্নটা তুলেছি যে সেই ক্ষেত্রে কেন তুমি বলছো যে আমি ইন্ডিয়া বা আমি ক্যালকাটা, হ্যাঁ তুমি তো বলতে পারো যে ওপার বাংলা থেকে এসছেন কিনা বাংলা ভাষার ক্ষেত্রে। আর হিন্দি মানেই যে ভারতবর্ষ তা নয়, ভারতবর্ষ সব সবার নিয়ে। কারণ ওই যে বললাম যে একটা সরকারি ভাষা আছে ঠিকই, কিন্তু হিন্দির জন্য ভারত নয়, ভারত হচ্ছে আমার সবার, আসামি উড়িয়া থেকে আরম্ভ করে, হ্যাঁ এই যে আজকে যদি প্রদেশগুলোর দিকে যান, আমার যাওয়ার অভিজ্ঞতা আছে বলে আমি জানি, আসাম বা ত্রিপুরা, সেইখানে বা ঝাড়খণ্ড, কিছুদিন আগে রাঁচি বিশ্ববিদ্যালয় ঘুরে এসেছি, সেই সমস্ত জায়গায় দেখেছি যে বাংলা ভাষার চর্চা কিন্তু কোনো অংশে কম নয়।
হ্যাঁ, আজকে আমাদের কাছে গর্ব ঠিকই, কিন্তু সংসদে যখন পশ্চিমবঙ্গ থেকে সংসদরা কথা বলে তখন কিন্তু আমাদের গর্ব লাগে যে বাংলা ভাষা, তখন কিন্তু ওখান থেকে বলে হিন্দি মে বলিয়ে। কী বলবেন?
দেখুন, সংসদীয় রাজনীতি, আমি এখনো সেই সংসদীয় রাজনীতিতে যাইনি, কিন্তু সংবিধানটা ভালো করে পড়েছি। সংবিধানে কিন্তু মানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে সংসদে আপনারা দেখবেন কানেতে ট্রান্সলেটর দেওয়া থাকে, সেই জন্য সংসদে কিন্তু বাংলা ভাষাতে আপনি বলতে পারেন। যারা বাংলা ভাষা বোঝে না স্পষ্টভাবে তাদের, এবং এখন তো আমাদের নতুন সংসদ ভবন হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি সেন্ট্রাল ভিস্তা যে প্রজেক্ট করছেন তার অন্তর্গত, সেই নতুন এতে তো আরও উন্নত ব্যবস্থা আছে যে আপনার সঙ্গে সঙ্গে সেটা ট্রান্সলেট হয়ে যায়। সেই জন্য বাংলা ভাষাকে বা নেগলেক্ট করার বা বাংলা ভাষাকে উচিত মর্যাদা না দেওয়ার বা বাংলা ভাষাতে সংসদে কথা না বলার কোনো কারণ দেখা যায় না। এটা
আজকে কতজন পার্টিসিপেট করলো, যে মানে এসেছেন একটু?
আজ আজকে আমাদের এখানে আমাদের ছজন বক্তা ছিলেন এবং আমি যা দেখলাম প্রায় সত্তর জনের মতন মানুষ এসছেন তাদের সময় দিয়ে। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে যারা যারা এসছেন তারা বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত মানুষ, কোনো বিশেষ কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা যুক্ত নয়, তারা সাধারণ মানুষ, কিন্তু নিজের নিজের ক্ষেত্রে প্রতিষ্ঠিত মানুষ। কেউ শিক্ষার ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ নাচের ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ গানের ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ আইনের ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ ডাক্তারির ক্ষেত্রে প্রতিষ্ঠিত, বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত মানুষরা এসছেন। সেই জন্য এইটাকে এত সুন্দর আয়োজন যেটা হয়েছে, এই যে মানুষরা এসছেন বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্র থেকে, তাদের প্রত্যেকের প্রতি আমি হাত জোড় করে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।